আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা গত কয়েকদিন ধরে আমাদের এই অঞ্চলের ভূ রাজনীতিতে রীতিমতো ঝড়ের সৃষ্টি করেছে। ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের এই যে টানাপোড়েন, এর পেছনে আসলে কি চলছে, পর্দার আড়ালের ঘটনাগুলোই বা কি, আজ আমরা এর গভীরে যাওয়ার চেষ্টা করব। আলোচনার শুরুতেই আমাদের একটু কয়েকদিন পেছনে তাকাতে হবে। তারিখটা ছিল দশ নভেম্বর। ভারতের রাজধানী দিল্লিতে লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। আপাত দৃষ্টিতে একে সাধারণ কোনো দুর্ঘটনা বা ছোটখাটো ঘটনা মনে হতে পারে, কিন্তু এর রেশ বা ইম্প্যাক্ট আসলে অনেক দূর পর্যন্ত গড়িয়েছে। ভারতীয় গণমাধ্যম এবং তাদের কূটনৈতিক মহল এই বিস্ফোরণটিকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখছে। আর সবচেয়ে চিন্তার বিষয় হলো, এই ঘটনার তদন্ত করতে গিয়ে বা এর কারণ খুঁজতে গিয়ে বারবার বাংলাদেশ বা ঢাকার নাম উঠে আসছে। বর্তমান সময়ে ভারতীয় গোয়েন্দারা মনে করছেন এই ঘটনার সাথে বাংলাদেশের কোনো না কোনো যোগসূত্র থাকতে পারে। আর ঠিক এই কারণেই দিল্লি এখন বেশ কঠোর অবস্থানে রয়েছে। এখন প্রশ্ন হলো, দিল্লি কেন ঢাকার উপর এত ক্ষেপা, বা কেন তারা মনে করছে এখান থেকে কোনো ইন্ধন যাচ্ছে? দেখুন, গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর বাংলাদেশে যে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, তারপর ভারতের সাথে আমাদের সম্পর্কের একটা দৃশ্যমান দূরত্ব তৈরি হয়েছে, যেটি আমি বলবো সরাসরি সরকারিভাবে। এর মধ্যেই এই বিস্ফোরণের ঘটনা আগুনে ঘি ঢালার মতো কাজ করছে। তবে এখানে চমকপ্রদ তথ্য হলো একটি গোয়েন্দা রিপোর্ট। আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশের একটি প্রধান গোয়েন্দা সংস্থা ডক্টর ইউনূস সরকারকে একটি অত্যন্ত সংবেদনশীল রিপোর্ট দিয়েছে। মজার ব্যাপার হলো, এই একই রিপোর্টের বিষয়বস্তু ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হাতেও এসে পৌঁছে গেছে। এই রিপোর্টে আসলে কি ছিল, কেন ভারত এত নজরে বসল? রিপোর্টে খুব স্পষ্ট করে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক ভারসাম্যের উপর একটা বড়সড় কৌশলগত চাপ সৃষ্টি করার চেষ্টা চলছে, আর এর কেন্দ্রবিন্দুতে রয়েছে পাকিস্তান। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, পাকিস্তান। বাংলাদেশে পাকিস্তানি প্রভাব বৃদ্ধির বিষয়টি খোদ বাংলাদেশের গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে বলে দাবি করা হচ্ছে। বলা হচ্ছে, দিল্লি বিস্ফোরণটি কেবল বিচ্ছিন্ন কোনো জঙ্গি হামলা নয়, বরং এটি একটি বড় পরিকল্পনার অংশ।
ভারতের উদ্বেগের মূল জায়গাটা হলো তাদের নিরাপত্তা। আপনারা অবশ্যই জানেন শিলিগুড়ি করিডোর বা যাকে আমরা চিকেন নেক বলি, সেটা ভারতের জন্য কতটা স্পর্শকাতর। এই ভারত মূল ভূখণ্ড থেকে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে এই চিকেন নেকের মাধ্যমে সংযুক্ত করে রেখেছে। এখন ভারতের কাছে খবর আছে এই চিকেন নেক করিডোরকে ঘিরে পাকিস্তানপন্থী কিছু মৌলবাদী গোষ্ঠী হুমকি তৈরি করছে। এমনকি বাংলাদেশে সাম্প্রতিক সময়ে পাকিস্তান সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের ব্যাপক আনাগোনা, যেমন পাকিস্তানের joint chief of staff general Sahir মির্জার ঢাকা শহর কিংবা চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি যুদ্ধজাহাজ এর নোঙর করা, এসব বিষয়ে ভারত মোটেও সহজভাবে নিচ্ছে না। তারা মনে করছে তাদের চারপাশ থেকে ঘিরে ফেলার বা চাপে ফেলার বর্তমান সময় একটা কৌশল চলছে। এই যখন পরিস্থিতি, তখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ভারত কি করবে? তারা কি চুপ করে থাকবে? একদমই না। দিল্লি ইতিমধ্যেই তাদের প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে। আপনারা হয়তো খেয়াল করেছেন, উত্তর পূর্ব সীমান্তে বা চিকেন নেক এলাকার আশেপাশে ভারত তাদের নিরাপত্তা ব্যবস্থা নজিরবিহীনভাবে জোরদার করেছে। সেখানে নতুন ক্যান্টনমেন্ট তৈরি করা হচ্ছে, এমনকি বাড়তি সশস্ত্র বাহিনী মোতায়েন করা হচ্ছে, অর্থাৎ তারা প্রস্তুত হচ্ছে। তবে এখানে একটা কথা পরিষ্কার করা দরকার, অনেকেই ভয় পাচ্ছেন বা গুজব ছড়াচ্ছেন, এবং সেটা হচ্ছে ভারত হয়তো বাংলাদেশে কোনো সার্জিক্যাল স্ট্রাইক বা ড্রোন হামলা করবে। দেখুন, বাস্তবতা হলো ভারত সরকার এখনই এমন কোনো চরম পদক্ষেপ নেবে না। দিল্লি খুব ভালো করেই জানে বাংলাদেশকে তারাই উনিশশো একাত্তর সালে স্বাধীন হতে সহায়তা করেছিল। তাই হুট করে প্রতিবেশী দেশের উপর বোমা ফেলা বা মিসাইল ছোড়ার সিদ্ধান্ত নেওয়া আমি মনে করি কোনো ছেলেখেলা নয়, এবং ভারত কোনোভাবেই এটি এত দ্রুত করবে না। তবে তারা যেটা করছে সেটা হলো চরম কূটনৈতিক চাপ প্রয়োগ, আর এই চাপের ফলও কিন্তু আমরা হাতে নাতে দেখতে পাচ্ছি। খেয়াল করে দেখুন, ঢাকার আচরণে গত কয়েকদিনে কেমন পরিবর্তন এসেছে। কিছুদিন আগেও সরকারের বিভিন্ন পর্যায় থেকে ভারত বিরোধী বেশ কড়া কড়া বক্তব্য আসছিল, কিন্তু হঠাৎ করেই যেন সুর কিছুটা নরম। এর সবচেয়ে বড় প্রমাণ হলো আদানি গ্রুপের বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধের তোড়জোড়। দীর্ঘদিন ধরে এই পেমেন্ট ঝুলেছিল, কিন্তু দিল্লির এই কঠোর মনোভাব দেখার পর ঢাকা দ্রুত সেই বকেয়া মেটানোর ব্যবস্থা করছে।
শুধু তাই নয়, বিতর্কিত ধর্মপ্রচারক জাকির নায়েকের বাংলাদেশ সফরের বিষয়েও নিষেধাজ্ঞা বা কঠোর অবস্থান নেওয়া হয়েছে, যা ভারতের দীর্ঘদিনের দাবি ছিল। এই ঘটনাগুলি ইঙ্গিত দেয় যে পর্দার আড়ালে এমন কিছু বার্তা আদান প্রদান হয়েছে, যার ফলে ঢাকা বুঝতে পেরেছে এখন পরিস্থিতি সামাল দেয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এদিকে এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই কিন্তু দিল্লিতে একটি হাই প্রোফাইল বৈঠক হয়ে গেল, কলম্বো সিকিউরিটি কনক্লেভ। এই সম্মেলনে যোগ দিতে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লি গিয়েছেন। সেখানে তিনি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেই দুর্দান্ত প্রতাপশালী অজিত দোভালের সাথে বৈঠক করেছেন। এখন অফিসিয়ালি হয়তো বলা হবে যে দুই দেশের নিরাপত্তা ও পারস্পরিক সহযোগিতা নিয়ে কথা হয়েছে, কিন্তু বাস্তবতা আমরা সবাই অনুমান করতে পারি। অজিত দোভাল এমন একজন ব্যক্তি যিনি অপ্রয়োজনীয় কথা কখনোই বলেন না। ধারণা করা হচ্ছে এই বৈঠকে ভারতকে আশ্বস্ত করার জন্য ঢাকাকে বেশ কিছু কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। ভারত হয়তো স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের ক্ষতি করার কোনো পরিকল্পনা তারা আর বরদাস্ত করবে না। বিশেষ করে পাকিস্তান বা আইএসআই এর কোনো তৎপরতা যদি এখানে প্রশ্রয় পায়, তবে তার পরিণাম ভালো হবে না। গোয়েন্দা সূত্রগুলো বলছে, খলিলুর রহমানের হাতে হয়তো সুনির্দিষ্ট কিছু তথ্য প্রমাণও তুলে দেওয়া হয়েছে। কোথায় কোথায় জঙ্গিদের প্রশিক্ষণ হচ্ছে, কারা অর্থায়ন করছে, এমনকি জিপিএস লোকেশন সহ বিস্তারিত তথ্য ভারতের হাতে রয়েছে বলে দাবি করা হচ্ছে। এখানে ভারতের বার্তা খুব পরিষ্কার, আপনারা নিজেরা ব্যবস্থা নিন, জঙ্গিদের দমন করুন এবং ভারত বিরোধী জিগির তোলা বন্ধ করুন। যদি আপনারা এটা করতে পারেন তাহলে আমাদের সম্পর্কের উন্নয়ন হবে, আর যদি ব্যর্থ হন তবে ভারত নিজের নিরাপত্তা নিশ্চিত করতে যা যা করার দরকার তাই করবে। আসলে আন্তর্জাতিক সম্পর্ক কখনোই আবেগের উপর চলে না, এটি চলে স্বার্থ এবং শক্তির ভারসাম্যের উপর। ভারত যখন দেখে তাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে, তখন তারা কঠোর হবেই। অন্যদিকে বাংলাদেশকেও বুঝতে হবে, প্রতিবেশীর সাথে বৈরী সম্পর্ক রেখে বা অন্য কোনো দূরবর্তী দেশের প্ররোচনায় পা দিয়ে নিজের দেশের স্থিতিশীলতা নষ্ট করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ নয়। ডক্টর ইউনূস সরকারের জন্য এটি একটি বড় পরীক্ষা। একদিকে দেশের অভ্যন্তরীণ জনপ্রিয়তা রক্ষা করা, অন্যদিকে ভারতের মতো শক্তিশালী প্রতিবেশীর সাথে ভারসাম্য বজায় রাখা।
অনেকেই হয়তো ভাবছেন আগামী দিনগুলোতে কি হতে পারে। আগামী সাত দিন বা এক সপ্তাহ আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। খলিলুর রহমান দিল্লি থেকে কি বার্তা নিয়ে ফিরছেন এবং তারপর ঢাকা কি পদক্ষেপ নেয় সেটাই হবে দেখার বিষয়। যদি আমরা দেখি সীমান্তে উত্তেজনা কমছে, দুই দেশের মধ্যে আবার স্বাভাবিক আলাপ আলোচনা শুরু হয়েছে, তবে বুঝতে হবে ঢাকার যে পরিবর্তন সেটি কাজে দিয়েছে। আর যদি দেখি পাল্টাপাল্টি বক্তব্য বা সীমান্তে সেনা সমাবেশ বাড়ছে, তবে পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কা এখানে থেকেই যায়। তবে ভারতের একটি প্রভাবশালী বাংলা সংবাদ মাধ্যম এই সময়ের একটি রিপোর্টের কথা এখানে উল্লেখ না করলেই নয়। তারা তাদের বিশ্লেষণে বলেছে, ভারত এখনই কোনো আগ্রাসী ভূমিকায় যাচ্ছে না, তারা মূলত ঢাকাকে ম্যানেজ করার চেষ্টা করছে। তারা চায় ঢাকা যেন বুঝতে পারে পাকিস্তানের সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতা বা জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়া শেষ পর্যন্ত বাংলাদেশের জন্যই বুমেরাং হবে। কারণ উগ্রবাদ বা জঙ্গিবাদ কোনো দেশের জন্য সুফল বয়ে আনে না। আর যারা ভারতের বিরুদ্ধে অস্ত্র ধরবে, কাল তারা যে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে না, তার কোনো নিশ্চয়তা কিন্তু কেউ কখনোই দিতে পারে না। সব মিলিয়ে আমরা এখন এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। দিল্লির মাথা ব্যথা, কারণ তারা তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। ঢাকার কাছে বড় চ্যালেঞ্জ, কারণ তারা হয়তো পরিস্থিতির ভয়াবহতা আঁচ করতে পেরেছে এবং সংঘাত এড়াতে চাইছে। তবে সাধারণ মানুষ হিসাবে আমরা চাইব দুই দেশের মধ্যে যেন শান্তি বজায় থাকে, কোনো ধরনের উস্কানি বা ভুল বোঝাবুঝি যেন বড় কোনো সংঘাতের দিকে না গড়ায়। কারণ দিন শেষে যুদ্ধের বা সংঘাতের সবচেয়ে বড় ভুক্তভোগী হয় সাধারণ জনগণ। আমাদের এখন অপেক্ষা করতে হবে এবং তীক্ষ্ণ নজর রাখতে হবে পরবর্তী ঘটনা প্রবাহের উপর। খলিলুর রহমানের সফরের পর ঢাকার নীতিতে কোনো দৃশ্যমান পরিবর্তন আসে কিনা সেটাই এখন সবথেকে বড় আলোচ্য এবং দেখার বিষয়। আদানি বা জাকির নায়েক ইস্যুর বাইরেও আরও বড় কোনো কৌশলগত সিদ্ধান্ত ঢাকা নেয় কিনা তা সময় বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, আগামী দিনগুলো বাংলাদেশ ও ভারতের সম্পর্কের জন্য অত্যন্ত নির্ণায়ক হতে যাচ্ছে।